আসসালামু আলাইকুম, ভার্সেটাইল TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণীর তৃতীয় অধ্যায়ের বাংলাদেশ সংস্কৃতি ও সমাজের অনুশীলন সমাধান নিয়ে হাজির হয়েছে। অনুশীলনের ভিতরে আছে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন। এই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দিব অনুশীলনের সমাধানগুলো। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। বাংলাদেশের বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণীর তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ অনুশীলন পৃষ্ঠা নাম্বার একুশ। শুরুতে দেওয়া আছে বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বরে দেওয়া আছে কোনটি বস্তুগত সংস্কৃতি। এখানে চারটা অপশন দেওয়া আছে। কত দেওয়া আছে তৈজসপত্র, নৃত্য, কলা, আচার অনুষ্ঠান এবং সাহিত্য। কত যেটা দেওয়া আছে তৈজসপত্র, এটি হচ্ছে কি সঠিক অ্যান্সার। দুই নম্বর আছে বাংলাদেশের সাংস্কৃতিক চিত্রময় কারণ। এখানে তিনটা অপশন দেওয়া আছে, তার মানে ধর্মের ভিন্নতা, পোশাকের ভিন্নতা, ভৌগোলিক পরিবেশ। এখানে সঠিক অ্যান্সার হচ্ছে কি তোমার তিনটাই। তারপর একটা কি দেখো চিত্র দেওয়া আছে, এক সাইডে নৌকা দেওয়া আছে, আর এক সাইডে কিছু কথামালা দেওয়া আছে। পৃষ্ঠা নাম্বার হলো বাইশ। দৃশ্যকল্প টু এর মাধ্যমে সাংস্কৃতিক কোন দিকটি ফুটে উঠেছে? এখানে আছে কি মানবতাবাদ। ক নাম্বার সঠিক অ্যান্সার কি মানবতাবাদ। এবার চার নম্বর প্রশ্ন বলছে দৃশ্যকল্প এক ও দুই হলো মানুষের চিন্তার বহিঃপ্রকাশ, একটির সাথে অপরটির সম্পর্কযুক্ত এবং উভয় সংস্কৃতির বাহ্যিক প্রকাশ। এখানে সঠিক অ্যান্সার কি তিনটেই। তারপর সৃজনশীল একটা প্রশ্ন দেওয়া আছে, হাজেরা বাবার সাথে গ্রামে বেড়াতে যায়, তার ফুফাতো বোন জলেখার পছন্দ সকালে পান্তা ভাত ও মাছ দিয়ে নাস্তা করা এবং ভাটিয়ালি গান শোনা। নাস্তায় মাছ ভাত খেতে দিলে হাজারা মন খারাপ হয়, কারণ তার পছন্দ বার্গার, পরোটা, মাংস। পড়াশোনা শেষে তার সময় কাটে ইন্টারনেট ব্যবহার করে। এবং কত প্রশ্ন বলা হয়েছে সংস্কৃতি কি? সংস্কৃতি হচ্ছে মানুষ তার অস্তিত্বের রক্ষার জন্য মানব জীবনে কোনো উদ্দেশ্য সাধনের লক্ষ্যে যা কিছু চিন্তা বা কর্ম করে তাই হলো সংস্কৃতি। ছয় নম্বর প্রশ্ন বলা হয়েছে সংস্কৃতি উপাদানে কি কি ভাগে ভাগ করা যায়। এখানে আছে সংস্কৃতি উপাদান সমূহকে দুই ভাগে ভাগ করা যায়। এক হলো বস্তুগত বা দৃশ্যমান উপাদান, বিভিন্ন ধরনের ঘরবাড়ি, আসবাবপত্র, পোশাক, যানবাহন, বইপত্র ইত্যাদি। আর দুই নম্বর হচ্ছে অবস্তুগত বা অদৃশ্যমান, জ্ঞান, মনোভাব, দৃষ্টিভঙ্গি, নীতিবোধ, তারপর ভাষা, বর্ণমালা, সাহিত্য, সঙ্গীত ইত্যাদি। ঘ নম্বর প্রশ্নে দেখো বলা হয়েছে জলেখার মাধ্যমে বাংলাদেশের কোন সংস্কৃতি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। জলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ফুটে উঠেছে। বাংলাদেশের গ্রামীণ গ্রামীণ সংস্কৃতি বেশ সমৃদ্ধ। বাংলাদেশের সংস্কৃতির প্রধান খাদ্য ভাত, মাছ এবং গ্রামের মানুষের খাদ্যাভ্যাসের অবিচ্ছেদ্য অংশ। জারি, সারি, ভাওল, ভাওয়াইলা, ভাটিয়ালি, মুর্শিদি, বারমাসা, গম্ভীরা ইত্যাদি নানান আঞ্চলিক গানে ফুটে ওঠে গ্রা মানুষের গ্রামের মানুষের হাসি কান্না। মা গ্রামের মেলায় বিভিন্ন অনুষ্ঠানে পালা গান, যাত্রা গান, কবি গান, কীর্তন গান, মুর্শিদি গান ইত্যাদি আয়োজন আধুনিককালে মানুষ গ্রামের অনন্যতা বজায় রেখেছে। উদ্দীপকে জলেখার সকালের নাস্তায় পান্তা ভাত ও মাছ খায় এবং ভাটিয়ালি গান শোনে, যা গ্রামীণ সংস্কৃতি প্রকাশ পায়। উপরোক্ত আলোচনায় পরি পরিপ্রেক্ষিতে বলা যায়, জলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ফুটে উঠেছে। এরপর ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে, হাজারা সংস্কৃতি বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়, মতামত ব্যাখ্যা করো। এবার উদ্দীপককে হাজারা সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়। শহরের পরিবেশ, খাদ্যাভ্যাস, যান্ত্রিকতার জীবন বিশ্বায়নের ব্যবস্থার সাথে সঙ্গতিপূর্ণ। শহরে গড়ে উঠেছে যন্ত্র নির্ভর সংস্কৃতি, যা মানুষের জীবনযাত্রাকে সহজ ও গতিময় করেছে। উন্নত যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা মানুষের সময়ের সাশ্রয় হয়েছে। মানুষের দৈনন্দিন জীবনের চাহিদা পরিপ্রেক্ষিতে সমস্ত প্রকাশ উৎপাদন প্রক্রিয়া শহর থেকেই পরিচালিত হয়। সু সুউচ্চ দালানকোঠা, কলের গাড়ি ইত্যাদি বিশ্বায়নের পথে পরিভ্রমণ করেছে। আজকাল অফিস আদালতের সব কর্মকাণ্ডে কম্পিউটার ভিত্তিক পরিচালিত হচ্ছে। উপাদান ব্যবস্থায় বা উৎপাদন ব্যবস্থা থেকে শুরু করে সব ব্যবসায়িক শিক্ষা কিংবা সাংস্কৃতিক কর্মকাণ্ড কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত, যা বিশ্বায়নের নামা নামান্ত। ইন্টারনেটের সংযোগের মাধ্যমে এখন বহির্বিশ্বের সাথে খুব সহজেই যোগাযোগ স্থাপন করা যাচ্ছে। যে কোনো সময়ে সংবাদ, ব্যবসায়িক আলাপ আলাপ আলোচনায় এখন কম্পিউটারাইজ পদ্ধতিতে পরিচালিত সম্পাদিত হচ্ছে। উদ্দীপকে হাজারা তার পড়াশোনা শেষে ইন্টারনেটের ব্যবহারের মাধ্যমে বহির্বিশ্বের সাথে নিজেকে পরিচিত করেছে, যা বিশ্বায়নের ধারণার সাথে সঙ্গতিপূর্ণ। উপরোক্ত আলোচনা পরিপ্রেক্ষিতে বলা যায়, হাজারার খাদ্যাভ্যাস ও সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ষষ্ঠ শ্রেণী সমাজ বইয়ের অর্থাৎ বাংলাদেশের বিশ্ব পরিচয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলন সমাধান, বহু নির্বাচনী এবং সৃজনশীল। ভিডিওটি এই পর্যন্ত কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।